হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। তো অযোধ্যা ধাম যাত্রার দ্বিতীয় নম্বর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমরাও খুব ভালো আছি। তো ফাইনালি আমরা অযোধ্যা ধামে পৌঁছে গেছি, শ্রী রামচন্দ্রের জন্মভূমিতে। তো আগের ব্লগেই আমি বলেছি যে যেদিন আমরা ট্রেনে উঠেছি সেদিন দশমী ছিল, আর যেদিন নেমেছি সেদিন ছিল মোহিনী একাদশী। তো আমরা একদম স্টেশনের কাছাকাছি রুম নিয়ে নিয়েছি, কারণ স্টেশন থেকে 10 মিনিট মতো হেঁটে যেতে রাম মন্দির। তো তার জন্য যাতে স্টেশনটাও কাছাকাছি আর মন্দিরটাও কাছাকাছি, সেই দেখে একটা রুম নিয়েছি। রুমটা বেশ ভালোই হয়েছে, মানে আমরা 7 জন আছি, একটা রুমেই ধরে গেছে। তো কস্ট নিয়েছে 1050 টাকা একদিনের জন্য আমরা নিয়েছি, কারণ আমরা আবার রাতে বেরিয়ে যাব, একদিনও থাকবো না, রাতে আবার বেরিয়ে যাব, kashi dham চলে যাব। তো মা ভোগ লাগিয়ে নিল, স্নান টান করে আমরা একদম ফ্রেশ হয়ে তিলক করে তো গপুকে একাদশীর ভোগ লাগানো হলো। মা বাড়ি থেকেই সব রেডি করে নিয়ে এসেছিলো, যারা আগের ব্লগ দেখেছো সবাই জানো যে বাদামের লাড্ডু করেছিল, বাদাম ভাজা করেছিল, আর ট্রেন থেকে সেই কাকড়ি না কি যেন ফল হয় না, ওটা কিনেছিল, শশার মতোই অনেকটা, আর শশা কিনেছিল। তো সেইগুলো দিয়ে ভোগ লাগানো হলো। তো ভোগ লাগানোর পর আমরাও সবাই একে একে বসে সবাই প্রসাদ পেয়ে নিচ্ছি। পাতাও বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, কারণ ট্রেনেও আমরা প্রসাদ পেয়েছিলাম। এই যে কাকড়ি বলছিলাম, এইগুলো সে লম্বা লম্বা, বেশি দেখা যায় না আমাদের এদিকে, কিন্তু আমরা যখন পাঞ্জাবে ছিলাম ওইখানে এই সবজিটা খুব পাওয়া যেত। ওইখানে এটার সবজি রান্না করেও খাওয়া যেত, শুধু শুধুও খাওয়া যায়।
তো এখন যাবো আমরা রাম মন্দিরে। রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়ে একদম। তো লাইক এ হিরোইন।
চলো চলো সবাই চলো চলো। তো এটা একটা খুব সুবিধা যে রাম মন্দিরটা একদম স্টেশনের কাছে, কারণ তাহলে ওই অটো বা ওই কস্টটা আর কি খরচ হয় না, ওটা নেয় না। তো আমরা চলে এসেছি, কিন্তু অনেকটা দূর থেকেই ফোন টোন নাকি রেখে যেতে হবে, কিচ্ছু নিয়ে যেতে দেবে না, এমনকি আমাদের গপুকেও নিয়ে যেতে দেবে না বলছিল। তাই আমরা আস্তে আস্তে এগোচ্ছিলাম। অনেকটা কাজ চলছে দেখতে পাচ্ছ, আর অনেকটা এরিয়া নিয়ে এখানে যে কাউন্টার ভাগ করা আছে, কিন্তু একটা কি বলতো, এখানে জুতোর একটা আলাদা কাউন্টার আছে, তারপরে ব্যাগপত্র রাখার আলাদা কাউন্টার আছে। তারপরে হচ্ছে আমরা তো বেশি ব্যাগপত্র নিয়ে যাইনি, একটা ব্যাগ নিয়ে গেছি, আর সবার ফোনগুলো নিয়ে গেছি। তো ফোন একটা দুটো বাড়িতে রেখে গেলেও হতো, কিন্তু একটা রাখা যা পাঁচটা রাখা তাই, তার জন্য সবাই নিয়েই গেছে যে যতটা সম্ভব ভিডিও তো করতে পারবো।
তো অনেকটা আগেই আমাদেরকে থামিয়ে দেওয়া হয়েছে। এই অবধি এখনও আছে ফোন। এই যে এই সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এখান দিয়ে ঢুকতে হবে আমাদেরকে। তো আগে জুতো রাখতে হচ্ছে, জুতোর কাউন্টার আলাদা আছে, ব্যাগপত্র রাখার কাউন্টার আলাদা আছে। আর হচ্ছে গোপুর আলাদা জায়গা করা আছে, জানো পুরো লেখাই আছে হিন্দিতে, लड्डू गोपाल को इस काउंटर में रखें जहाँ पर हम सुरक्षित अच्छे से मतलब केयर करके रखेंगे लड्डू गोपाल जी को, कान्हा जी को। তো এটা খুব ভালো লাগলো দেখে সত্যি। মানে গোপুর জন্য ওইখানে সুন্দর ফ্যান সিস্টেম করা আছে। অনেকজন অনেকে তো নিয়ে যায় গোপুকে, যারা দূর দূরান্ত থেকে অনেকেই নিয়ে আসে সঙ্গে করে আমাদের মতো।
जुत्ते फोन सब लै लैना।
তো গপুকে একদম সুন্দর জায়গা করা আছে, বিছানা টাইপের, বেশ সুন্দর। তো ওইখানে গপুকে ফ্যানের নিচে বসিয়ে রাখা হয়েছিল। তো এখন আমরা লাইন দিয়ে এগোচ্ছি, এখনও ফোন রয়েছে আমাদের হাতে, বুঝতেই পারছো। তো লাইন দিয়ে এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। আর হচ্ছে অনেকটা দূর থেকে এরকম ব্যারিকেড সিস্টেম করে দিয়েছে। তো এই দেখো হনুমানজিও চলে এসেছে এখানে, রামজির জায়গায় এসে হনুমান তো দর্শন হবেই। জয় বজরংবলী কি জয়। তো এই দিকে হচ্ছে গোশালা, দেখো আমাদের মায়াপুরের মতো অনেকগুলো গোমাতারা রয়েছে, কিন্তু এদিকে আমরা এখন যেতে পারবো না, দূর থেকেই দেখা যাচ্ছিল, কারণ আমরা সোজা যাচ্ছি, ব্যারিকেড ক্রস করা যাবে না।
यूनिक यूनिक चीजें तेनू कलेक्शन करने पैना। यूनिक।
তো অনেকগুলো ব্যারিকেড করা আছে, মানে অনেক ভক্তরা একসঙ্গে যেতে পারবে। আর এরিয়াটা কি বলবো, অনেকটা এরিয়া। তো গরমটা আগে ভাবলাম অনেকটা গরম থাকবে, কিন্তু রামচন্দ্রের একটু কৃপা, গরমটা অনেকটাই কম ছিল, বেশি গরম লাগছিল না যেই মানে যা ভেবেছিলাম। আর যাদের হাঁটতে অসুবিধা তাদের জন্য এখানে হুইল চেয়ারেরও ব্যবস্থা আছে।
जय श्री राम, जय जय श्री, जय जय श्री राम,
মানে সব দিক দিয়ে সুবিধা, কেউ বলতে পারবে না যে আমাদের এই অসুবিধা হয়েছে, কারণ জায়গায় জায়গায় খাওয়ার জল, পানীয় জলেরও ব্যবস্থা আছে, টয়লেটের ব্যবস্থা আছে, আর জায়গায় জায়গায় পুলিশ রয়েছে। তোমার যে কোনো সুবিধা অসুবিধা, ফোন চার্জের। যাই হোক, আমরা হাফটা চলে এসেছি। তো এইখান থেকে আর ফোন অ্যালাউ নেই। ওই যে ভিতরটা দেখতে পাচ্ছ কাউন্টার করা আছে আলাদা আলাদা, ওইখানে গিয়ে আমরা এখন ফোন জমা দেবো।
जय जय श्री राम।
ফোন, ব্যাগপত্র, শুধুমাত্র টাকার ব্যাগটা নিয়ে যাওয়া যাবে, আর কিছু না।
मैनू लो
গপুকে আমরা মানে মটর ভাজা দিয়ে এখানে শুইয়ে দিয়েছি। তো গপুকেও কাউন্টারে এখন জমা দিয়ে দিতে হবে। তো যেটা বললাম যে গপুর কাউন্টার আলাদা আছে, এই জিনিসটা দেখে একটু ভালো লাগলো যে গপু রিল্যাক্স হয়ে বসে থাকতে পারবে। গপুর তো আলাদা করে দর্শন করার কোনো ব্যাপার নেই, কারণ গপু তো নিজেই শ্রী রামচন্দ্র, তাই না? তো গপুকে আমরা তার জন্য ভালো করে যত্ন করে গপুকে শুইয়ে দিয়ে তারপর আমরা চলে গেছিলাম ভিতরে।
এদিকে আয়।
তো ভিতরে আর ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে মন্দির থেকে বেরিয়ে বেরিয়ে যাচ্ছি আমরা, ফোন নিয়ে নিয়েছি আবার, তো তারপরে ভিডিও করলাম।
মিন্নু না লো, তুহি তুই করো।
এখানে লোকেশনটা দেখো কত সুন্দর। তো এখানে অনেকে ছবি তুলছিল।
जय जय श्री राम। Krishna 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 ए, इत्थे सारे खड़ो के इक फोटो खिच्ची सकदे सीगे।
তো সরি, রামলাল্লার দর্শন তোমাদের করাতে পারলাম না, যেহেতু ফোন অ্যালাউ নেই। তো এখন আমরা রাম মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি হনুমানগিরির দিকে। রোদ উঠে গেছে দর্শন করতে করতে। আর হ্যাঁ, ওইখানে রাম মন্দিরের ওইখানে কিন্তু যেই মন্দির থেকে বেরোলাম আমরা, ওই জায়গায় জায়গায় তো পানীয় জলের ব্যবস্থা আছেই, কিন্তু আর প্রসাদও ছিল, খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছিলো। কিন্তু আমাদের যেহেতু একাদশী ছিল আমরা পাচ্ছিলাম না, যারা একাদশী করে না তারা খিচুড়ি নিচ্ছিল দেখলাম। আর হচ্ছে আর একটা জিনিস খুব ভালো লাগলো যে মন্দির থেকে বেরিয়েই সবার হাতে হাতে রামজির মহাপ্রসাদ দেওয়া হচ্ছিল, মানে প্যাকিং করা শুকনো নকুলদানা ছিল I think. তো আমরা সাতজন সাতটা প্যাকেট পেয়েছি ছোটো ছোটো। এটা খুব ভালো যে সবাই মহাপ্রসাদটা ওটা অন্তত রাখা যাবে। খিচুড়িটা যেমন আমরা নিতে পারলাম না যেহেতু একাদশী, কিন্তু নকুলদানা ওই মহাপ্রসাদটা নিতে পারলাম, কিন্তু ওটা শুকনো আর বাড়িতে এসে সবাইকে দেওয়াও যেতে পারতো, এর জন্য আমরা নিয়ে নিয়েছি। তো চলো এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, বেশি দূর না, এক রুটেই। তো আমরা ভাবছি এখন সকাল সকাল যেহেতু অতটা রোদ ওঠেনি, তো দুপুর হতে হতে দুটো মন্দির দর্শন হয়ে যাবে, আবার বিকেলে বেরোবো 4টের দিকে। তো হনুমানগিরির দিকে যাচ্ছি। তো জায়গায় জায়গায় দেখো দোকানপাট রয়েছে। এখানে একটা সুবিধা কি, আমাদের তো একাদশী পড়ে গেছে তাই, তাহলে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই, পেঁয়াজ রসুন ছাড়া অনেক খাওয়া দাওয়ার পাওয়া যাচ্ছে। আর এই নানা রকমের মিষ্টির দোকান দেখো সারি সারি, হনুমানগিরিতে যেতেই প্রচুর দোকান মিষ্টির, তাই না কেন? I think Hanumanji খুব পছন্দ করেন এই মিষ্টিগুলো, তার জন্য তো তাই হয়তো। এই দেখো হনুমানগড়ি লেখা আছে, শ্রী হনুমানগড়ি। লাইন দেখো কেমন পড়েছে। আর গরমটা সকালের দিকে তো একটু কম ছিল, এখন প্রচুর গরম হয়ে গেছে, আস্তে আস্তে দুপুর হয়ে গেছে। তো আমরা ভাবলাম গিয়ে তাড়াতাড়ি দর্শন করে নেব, কিন্তু হনুমানজি বলছেন দাঁড়া। তো এই জায়গায় আমাদের বেশি টাইম লেগেছে, বলে না আগে নাকি অযোধ্যায় এসে হনুমানজির দর্শন করতে হয়, তারপরে রামজির দর্শন করতে হয়, কিন্তু আমরা আগে রামের কাছে চলে গেছি, তার জন্য হনুমানজি আমাদেরকে এত ওয়েট করিয়েছে। কমসে কম 2 ঘন্টা আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, কারণ ভোগ লাগানো হয়েছিল, আর ভোগ লাগানোর পর 1 ঘন্টা এরা লাইন নিয়েছে, আর আমরা লাইনে অনেকক্ষণ বসেছিলাম, তার জন্য একটু কষ্ট হয়েছে। বলে না অপরাধ হলে অপরাধের শাস্তি পেতে হবে। তো যাই হোক, সরি বজরংবলীজি, ক্ষমা করবেন। বজরংবলী না, অ্যাকচুয়ালি রামচন্দ্র চরণে প্রার্থনা ছিল আমাদের কাছে যেতে হতো, সরি বা প্রার্থনা করে দিয়ে প্রথমবার তো মিস্টেক হয়ে গেছে, আমাদের জানা ছিল না ব্যাপারটা, যেহেতু প্রথমবার এসে আগে যেতাম, কোন মন্দিরটা আগে পড়বে জানা ছিল না।
दुर्गा देवी ऐ।
তো বিগ্রহগুলো নিশ্চয়ই সবাই দর্শন করে নিয়েছো, আমি তো বলতে পারলাম না যত বলতে তো ওখানে রামচন্দ্র নরসিংহ সীতা মাইয়ার ছিল বিগ্রহ।
নৃসিংহ মন্দির।
নৃসিংহদেব রয়েছে, দেখতে পাচ্ছ। লেখাও আছে সরস্বতী নৃসিংহ মন্দির, শ্রী সংকট মোচন বজরংবলী মন্দির। তো তারপরে আমরা হনুমানগড়ি থেকে বেরিয়ে চলে গেছিলাম রুমে। রুমে গিয়ে আবার ফ্রেশ হয়ে বিকেল, এখন হচ্ছে বিকেল টাইমটা, বিকেলে আমরা আবার চেঞ্জ করে এখন যাচ্ছি কনক মহল যাব, তারপরে দশরথ কি যেন আছে, নামও ভুলে গেছি এখন আমি অডিও দিতে গিয়ে। তো যাই হোক, গিয়ে গিয়ে দেখতে পাবো। আর দেখো কত রকমের দোকানপাট রয়েছে, চুড়ি, এই জায়গার মাতাজিরা খুব চুড়ি পরে, ব্রজবাসীরা, তারপরে এখানে ইউপির মাতাজিরা কাঁচের খুব চুড়ি পরে। তো চুড়ির দোকান প্রচুর দেখলাম, বেশ ভালো লাগছিল। I think এটাই হচ্ছে দশরথ ভবন, হ্যাঁ দশরথ মহল। এখানে রামজি জন্ম হয়েছে, এখানে রামজি খেলাধুলো করেছেন, বচপন এখানে কাটিয়েছে, খেলাধুলো করেছেন এই আঙ্গনে। তো উঠোনে চলো আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। অনেকটা পুরনো বিল্ডিং দেখো।
এখানে রামচন্দ্র খেলে বেড়াইছে ছোটবেলায়।
তো দশরথ ভবন থেকে বেরিয়ে আমরা কনক মহলে এসেছি। কনক মহলটা হচ্ছে মাতা কৈকেয়ী, উনি রামের বিবাহের পর ওনাদেরকে গিফট করেছিলেন এই কনক মহল বিবাহতে। তো এখানে রাম সীতা থাকছিলেন বিয়ের পর। তো খুব সুন্দর দেখতে পাচ্ছি মহলটা, এখনো মানে দারুণ লাগছে দেখতে। ভেতরের দিকে যাই, ভেতরে গিয়ে দর্শন করি, চলো।
मैं तो ध्यान बड़ी प्रॉब्लम होई करती है ना? हैं?
जा, जा, जा।
ना, কেমন?
দেখো কনক মহলের ভিতরটা কত সুন্দর সাজানো রয়েছে, কারণ কিছুদিন আগে সীতা নবমী গেছিল, সীতাজির আবির্ভাব তিথি, সেই উদ্দেশ্যে আয়োজন করে দোকানগুলো দিয়ে সাজানো হয়েছে, দারুণ লাগছিল দেখতে।
दिखाया यार।
কনক মহল থেকে বেরিয়ে আমরা সোজা হাঁটা দিয়েছি। একটা কথা খুব ভালো হয়েছে যে আমরা হেঁটে হেঁটেই কিন্তু অযোধ্যা ধাম দর্শন করেছি, কোনো টোটোতে বা অটোতে আমাদের চাপতে হয়নি, কারণ কাছাকাছি। কিন্তু এখন যে জায়গায় যাচ্ছি ওই জায়গাটা একটু দূর, তো তাই ব্যাক যাওয়ার সময় ভাবলাম যে যাওয়ার সময় আমরা হেঁটে যাই, আরতি হবে এখানে, কি নদী, সরিয়া নদী না কি নদী আছে, ওখানে আরতি হয় একটা, তো ওই আরতি দর্শন করে রুমে যাওয়ার সময় আমরা সবাই অটো বা টোটো, টোটো তো নেই এখানে, অন্যরকম একটা গাড়ি আছে, ওই গাড়িতে চেপে আমরা চলে যাবো। হাঁটতে হাঁটতে চলে এসেছি। এটা হচ্ছে মঙ্গেশকর চক, লতা মঙ্গেশকর চক। এই জায়গাটা সবসময় জমজমাট থাকে, তো সবাই এখানে একটু ছবি টবি তুলে নিলাম।
দেখো এখানে মা यूट्यूब देख के अंदर पता ही नहीं लगना।
তারপরে এই যে ঘাটের দিকে, এই নদীটাতে অনেকে সবাই স্নান করে, তো আমরা স্নান করিনি, আমরা সবাই জল ছিটিয়ে নিচ্ছিলাম সবাই, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো, এখন তো স্নান করা আর এখানে চেঞ্জ করারও সেরকম ব্যবস্থা নেই, তো আমরা স্নান করিনি।
না। অনেকে জল ছিটাই নাই, আমরা জল ছিটাইনি। চলো ওই যে ঘাটে এখানে চলো।
ঘাটে গিয়ে অনেকে আরতি করছিল, তো এর থেকে এগিয়ে গিয়েই আরতি হয়। নদীটার নামটা আমার ঠিক মনে পড়ছে না, এই যে নদীটা সরিয়া নদী, সরিয়ে একটা নাম ছিল, এখানে লেখা দেখতেই পাচ্ছি বাংলাতে। এই নদীটাতে এখন আরতি দর্শন করতে এসেছি আমরা।
বালিশে ধসছে না। दीदी किन्ने रुपए? বাঙালি নাই তো, বাঙালি নাই,
তো এখানে অনেকগুলো ঘাট আছে, রামঘাট, লক্ষ্মণঘাট, সীতাঘাট। সেই ঘাটগুলো দর্শন করা যেতে পারে। ওই বোটগুলো রিজার্ভ করতে হয়, কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে গেছে। বিকেলের দিকে যদি পৌঁছে যেতাম তাহলে ওই ঘাটগুলো দর্শন করা যেত। বেশি দূরে না, একটু একটু দূরে। তো এইখানে নাকি ওনারা স্নান করতেন। এই নদীটা খুবই পবিত্র নদী। তো এখানে প্রতিদিন আরতি হয়। ওই দেখো আরতি কীর্তন ওরা চালিয়ে দিয়েছিল মাইকে, কিন্তু আমি মিউট করে দিয়েছি কারণ কপিরাইট দিয়ে দেবে। সেই আরতিটার মধ্যেই আছে হিন্দি একটা আরতি এই নদীটার মায়ের। তো খুব সুন্দর আরতি হচ্ছিল, দেখো অনেকগুলো প্রদীপ জ্বালিয়েছিল, বেশ ভালো লাগলো আরতিটা দর্শন করে। তো কীর্তনটা তো তোমরা শুনতে পাবে না, আরতিটা তো অন্তত আরতিটা দর্শন করে নাও। আরতি দর্শন করে আমরা তারপরে চলে যাব রুমে, কারণ রাতে আবার আমাদের 1টার সময় ট্রেন আছে বেনারস যাওয়ার। তো আমরা 12টায় রুম ছেড়ে দেবো। স্টেশন তো বললাম কাছাকাছি, তো আমরা 12টার দিকে বেরিয়ে রুমে চলে যাব, সরি <laughs> মানে স্টেশন চলে যাব। এখান থেকে আবার আমাদের ভোর 1টায় ট্রেন আছে, তো 1টায় চাপলে আমরা মোটামুটি সকাল 6টার দিকে বেনারস নেমে যাব। তো বেনারসে গিয়ে ওখানে কাশী বিশ্বনাথ দর্শন করব, ঘাটগুলো দর্শন করব, ওখানে স্নান করব। তারপরেই আমাদের আবার বিকেলে ট্রেন আছে বাড়ি ফেরার, 5টার দিকে আবার চলে যাব বাড়ি ফেরার ট্রেনে। এখন বেজে গেছে রাত 8টা। তো এখন যাচ্ছি। যাক, একাদশী দিনটা খুব ভালোই গেল। বিভিন্ন মন্দির দর্শন করলাম, বিগ্রহ দর্শন করলাম তোমাদের সবার আশীর্বাদে। তো তোমাদের কেমন লাগলো বিগ্রহগুলো দর্শন করে অবশ্যই কিন্তু জানিও। তো আমরা গাড়িতে চেপে পড়েছি, তারপরে চলে এসেছি, টুকটাক কেনাকাটা করে রুমে চলে এসেছিলাম। এটা হচ্ছে ভোরবেলা, মানে ভোরবেলা বলতে 12টা বাজে এখন, 12টার সময় ভিউ। আমরা রুম থেকে বেরিয়ে পড়েছি সবাই। এটা হচ্ছে অযোধ্যা ধাম স্টেশন। দেখো একদম সুনসান, আর ওই দিক দিয়ে দেখো লোকজন শুয়ে রয়েছে। এত সুন্দর পরিবেশ, একটু মশাও নেই। দেখো সব ভক্তরা দূর দূর থেকে যারা তীর্থযাত্রীরা এসছে, যারা রুম নেয়নি তারা এমনি শুয়ে আছে। তো গপুকে আমরা সকাল সকাল তারপরে ভোগ দিলাম, কারণ পালন করতে হতো আমাদের। জগন্নাথের মহাপ্রসাদও নিয়ে এসেছি, আবার গপুকে এই যে বিস্কুট টিস্কুট দিয়ে ভোগ লাগানো হলো ভোরবেলা। তো সারা রাত ট্রেনে ছিলাম, এই যে সকালবেলা আমরা নেমেছি বারাণসী স্টেশন। দেখতে পাচ্ছ স্টেশনটা দেখেই মনে হচ্ছে কি একটা মন্দির। দেখো পুরো মন্দির মনে হচ্ছে না একটা, যে বড় সড়ো একটা মন্দির আছে। তো ধামের এটাই হচ্ছে মাহাত্ম্য।
এটা হচ্ছে বেনারস স্টেশন। স্টেশন থেকে নেমেই আমরা অটো রিজার্ভ করলাম। অটোতে করে আমরা এই যে ঘাটে চলে এসেছি। এখানে আমরা এখন সবাই স্নান করব। স্নান এখানে খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। সমস্ত ঘাটগুলো 14-15টা ঘাট আছে, ঘাটগুলো দর্শন করার ব্যবস্থা এই যে বোটিংয়ে, কিন্তু খুবই কস্টলি, এক একজনার 650 750 করে চাইছিল। বার্গেনিং করলে হয়তো একটু কমাবে, জানি না।
হ্যাঁ আইসে।
কিন্তু আমরা হেঁটে হেঁটে দর্শন করেছি ঘাটগুলো জায়গায় জায়গায় গিয়ে, কারণ বেশি দূরে দূরে ছিল না, জলে না, আমরা স্থলে গিয়ে গিয়ে দর্শন করেছি।
হুম। না
তারপরে এখানে স্নান করে নেব আমরা এখন, কারণ খুব পবিত্র নদী।
नहीं नहीं, मैं तेनू केह् करदी, 600 के 600 के तू 700 700 700 लाया, उन्हें 700 च देना।
আর হচ্ছে পবিত্র নদী বলতে গঙ্গা। তো আর এখানে ড্রেস চেঞ্জ করার সমস্ত ব্যবস্থা রয়েছে।
हुन लै कित्ता लैना। लेना चल ऐ ते
এটা খুব ভালো লাগলো আমাদের, কারণ আমরা বেনারসে এসে আর রুম নেইনি, কারণ আমাদের আবার দুপুরে বেরিয়ে যেতে হবে, 4টার সময় ট্রেন আছে।
अच्छा यार कम्म सुनी ले।
তো বেকার বেকার রুম নেওয়ার দরকার প্রয়োজন মনে করিনি আমরা, তো তার জন্য আমরা এখানে স্নান করলাম।
बोट चलाई जान दिक्खी घुमा घुमा के।
খুব সুন্দর, কি যে একটা অদ্ভুত আনন্দ লাগলো স্নান করে এখানে, সেটা আর বলে বোঝানোর মতো না। খুব মজা লাগলো স্নান করে। সো স্নান করে আমরা এখানে চেঞ্জ করে নিয়েছি। এখন সবাই তিলক করে এখান থেকে বেরিয়ে যাব কাশী বিশ্বনাথ মন্দির অটো করে। তো ওইখানে আবার ফোন অ্যালাউ নেই, আর আমাদের যে লাগেজপত্র রয়েছে ওইখানে রাখার ব্যবস্থা আছে, একটা চার্জ নেয় ওরা। তো দেখি কত কি চার্জ নেয়, বাবা ওইগুলোই জিজ্ঞেস করছিল ওই পুরোহিত মশাইকে, সব নলেজ, কারণ আমরা প্রথমবার এসেছি, আমাদের কোনো জানা নেই, তো সব জিজ্ঞেস করে করেই যেতে হচ্ছে। ফাইনালি চলে এসেছি কাশী বিশ্বনাথ মন্দিরে। এটা হচ্ছে মেন গেট, এর ভিতরে আর কিছু নিয়ে যেতে